বৃষ্টির মধ্যে আবার এই কবুতর করে বসে আছে কবুতর। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে সকালে চলে আসলাম, আকাশে মেঘলা, তো ভাবলাম যে বৃষ্টি আসার আগেই কবুতরগুলাকে খাবার দিয়ে যাই। আর বৃষ্টির মধ্যে কবুতরগুলাকে খাবার দিতে আসলে দেখা যাবে যে কবুতরগুলা ঠিকমতো খাবে না, এই জন্য চলে আসলাম সকাল সকালে কবুতরগুলাকে খাবার দিতে। তো পিছনে দেখতেছেন অনেকগুলা কবুতর এবং ভালো ভালো জাতের কবুতর আছে এখানে। যাই হোক, আপনারা যারা আমার অডিয়েন্স আছেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে অনেক পরামর্শ দেন, তাদের প্রতি ভালোবাসা এবং সুস্বাস্থ্যতা কামনা করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থতা দান করেন এবং ভালো রাখেন এবং মানুষের পাশে দাঁড়ানোর যেন তৌফিক দান করেন। তো মানুষ মানুষের জন্য, এই প্রবাদটা সবাই জানেন। যে কোনো ক্ষেত্রেই আমরা যে কোনোভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারবো। তো যেমন আমাকে যেরকম কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে অনেক উপকার করে থাকেন, আমি যে কোনো কবুতরের যদি কোনো সমস্যা হয় আপনারা যে পরামর্শটা দেন সেটা অনুযায়ী কাজ করার চেষ্টা করি, আর সেটাতে সুফল আসে। আপনারা জানাবেন এবং বলবেন যে কিভাবে কি করলে ভালো হবে, কি ওষুধটা খাওয়াইলে ভালো হবে। তো যাই হোক, বেশি কথা না বাড়াই আমার কবুতরগুলো দেখাই। যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আহ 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 কবুতরগুলো এই বৃষ্টির মধ্যে এই সিজনটাতেই দেখা যায় যে কবুতরগুলার গাটা ছেড়ে দেয় এবং কালারটা অনেক সমস্যা হয়ে যায়। আবার এই সময় এসে দেখা গেছে যে অনেকগুলা কবুতর মারা গেছে। দেখেন এই কবুতরটা হচ্ছে বাইরের কবুতর, এই আমরা যেটাকে বলি বোনালো কবুতর, যেটা শহরের প্রত্যেকটা বিল্ডিংয়ে যেগুলো দেখা যায় এইগুলা। ওই যে টিনের চালের উপরে বসে আছে।
দেখুন কিভাবে শব্দ করতেছে একটা কবুতরগুলা। আহ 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 আহ।